ও কবুতর প্রেমের খবর দিলি না রে তাই, ও কবুতর প্রেমের খবর দিলি না রে তাই, যেখানে শুইয়া কান্দেন দিনের মস্ত পাই, যেখানে শুইয়া কান্দেন দিনের মস্ত পাই। ওরে উম্মেদ সুগে কানছেন যিনি, ওরে তার খবর কি আমি জানি। উম্মেদ সুগে কানছেন যিনি, ওরে তার খবর কি আমি জানি। এই দুনিয়ায় পানি পানি দেখতে আসি তাই, এই দুনিয়ায় পানি পানি দেখতে আসি তাই, ও কবুতর প্রেমের খবর দিলি না রে তাই। ওরে পাক পবিত্র নাম লইয়া, ওরে পাঞ্জেতন হইয়া, পাক পবিত্র নাম লইয়া, ওরে পাঞ্জেতন হইয়া, আসছেন আমার দিনের নবী কষ্ট করার দায়, আসছেন আমার দিনের নবী কষ্ট করার দায়। ও কবুতর প্রেমের খবর দিলি না রে তাই, ও কবুতর প্রেমের খবর দিলি না রে তাই। উম্মেদ সুখে কাঁদছেন যিনি, উম্মত সুখে কাঁদছেন যিনি, দিনের মস্ত পাই। ও কবুতর প্রেমের খবর দিলি না রে তাই। ওরে দুই জাহানের বাদশা হইয়া কাঞ্চেন নবী উম্মেদ কইয়া, ওরে দুই জাহানের বাদশা হইয়া কাঞ্চেন নবী উম্মেদ কইয়া, পাথরের আঘাত খাইয়া তাই এবেতে তাই, পাথরের আঘাত খাইয়া তাই এবের জমিনেতে তাই, তবু তো কাঞ্চে না নিজের দায়ে পড়ে ভাই, আরে তবু তো কাঞ্চে না নবী নিজের দায়ে তাই। উম্মাতি উম্মাতি বলে, উম্মাতি উম্মাতি বলে কাঞ্চেন সর্বদাই। আরে মেরা যেতে গেলেন নবী আরশ মহল্লাই, মেরা যেতে গেলেন নবী আরশ মহল্লাই, ওই জায়গাতে আল্লাহর কাছে প্রকাশ করলেন তাই, ওই জায়গাতে আল্লাহর কাছে প্রকাশ করলেন তাই। পাপি উম্মেদ কি ভাবেতে পার হইবে ভাই, আরে পাপি উম্মেদ কি ভাবেতে তরাইবে ভাই। নিলে না নিলে না কইতর আমার খবর ভাই, আরে নিলা না নিলা না কবুতর আমার খবর তাই, যেখানে শুইয়া কান্দেন দিনের মস্ত পাই, ওরে যেখানে শুইয়া কান্দেন দিনের মস্ত পাই। ওরে নবীর প্রেমে পাগল হইয়া ওরে সকল কিছু যাই বলিয়া, আমি নবীর প্রেমে পাগল হইয়া, দুনিয়ার সকল কিছু যাই বলিয়া, আপন বান্ধব নাই রে কেহ, আপন বান্ধব নাই রে কেহ এ ববেতে হাই। অকবুতর প্রেমের খবর নিলে না রে তাই, অকবুতর প্রেমের খবর দিলে না রে তাই। যে জায়গাতে শুয়ে কান্দেন, যে জায়গাতে শুয়ে কান্দেন দিনের মস্ত পাই, অকবুতর প্রেমের খবর নিলে না রে তাই। কাঞ্চেন নবী উমেদ কইয়া, ওরে আমি কান্দি বালুর চরে বইয়া। কাঞ্চেন নবী উমেদ কইয়া, আমি কান্দি বালুর চরে বইয়া। পৃথিবীতে আপন কইয়া আসলো না রে তাই, পৃথিবীতে আপন হইয়া কেউ আসলো না রে তাই। ও কবুতর প্রেমের খবর নিলে না রে তাই, ও কবুতর প্রেমের খবর দিলে না রে তাই। ডাকিয়া হোসেন শাহ বলে ওরে বোকা তাই, ডাকিয়া হোসেন শাহ বলে ওরে বোকা তাই, কান্দিস না কান্দিস না তুই রে বোকা হইয়া তাই, কান্দিস না কান্দিস না তুই রে বোকা হইয়া তাই। তোর মাথাতে জ্ঞানে বুদ্ধি দিছেন মালিক সাই, তোর মাথাতে জ্ঞান বুদ্ধি দিছেন মালিক সাই। পৃথিবীতে আপন বলতে কেউ তো কারো নাই, পৃথিবীতে আপন বলতে কেউ তো কারো নাই। আল্লাহ নবীর প্রেমে পাগল থাকবি সর্বদাই, আল্লাহ নবীর প্রেমে পাগল থাকবি সর্বদাই। দুনিয়ার ওই আপন বান্ধব কেউ তো কারো নাই, ওরে শয়তানেরও দোকাই পরে তরে যারা কাদাই ববে, শয়তানেরও দোকাই পরে তোরে যারা কাদাই ববে, একদিন তারা কাঁদতে হবে, একদিন তারা কাঁদতে হবে, ক্ষমা পাবে নাই। অকবুতর প্রেমের খবর দিলে না রে তাই, অকবুতর প্রেমের খবর দিলে না রে তাই। প্রাক নামেরও পাগল হইয়া, পাক নামেরও পাগল হইয়া খান দিয়ে দরাই, অকবুতর প্রেমের খবর নিলে না রে তাই। ওরে ভাবিয়া খলিল শাহ বলে, ওরে আল্লাহ নবীর প্রেমে পাগল হলে, ওরে ভাবিয়া খলিল শাহ বলে, আল্লাহ নবীর প্রেমে পাগল হলে, দুনিয়া সব ছাড়লে পরে দেখতে মিলে তাই, দুনিয়া সব ছাড়লে পরে দেখতে মিলে তাই। ও কবুতর প্রেমের খবর নিলে না রে তাই, ও কবুতর প্রেমের খবর দিলে না রে তাই।